উচ্চ কক্ষ গঠিত হবে নিম্ন কক্ষের নির্বাচনে যে পার্সেন্টেজ হবে, এই পার্সেন্টেজ অনুযায়ী উচ্চ কক্ষ গঠিত হবে। কোনো দল যদি 5% পায়, 5%-এর বিনিময়ে তিনি 100 আসনের মধ্যে 5 জন পাবেন। কোনো দল যদি 20% পায়, 100 আসনের এগেনস্টে তিনি 20টা আসন পাবেন। কোনো দল যদি 60% পায়, 100 আসনের এগেনস্টে তিনি 60টা পদ পাবেন উচ্চকক্ষে। তাহলে দেখবেন উচ্চকক্ষে কোনো দলের পক্ষেই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা সম্ভব হবে না। এর মানে কি দাঁড়াচ্ছে? এটার নাম হবে সিনেট। এখানে প্রস্তাব করেছে এটার নাম হবে সিনেট। নিম্নকক্ষের নাম হবে সংসদ, উচ্চকক্ষের নাম হবে সিনেট। তাহলে নিম্নকক্ষে একটা বিষয় পাশ হয়ে যাওয়ার পরে উচ্চকক্ষের একজন স্পিকার, ডেপুটি স্পিকার আছে, নিম্নকক্ষের আরেকজন স্পিকার, ডেপুটি স্পিকার আছে। ওই ডেপুটি স্পিকার উচ্চকক্ষের জন হবে বিরোধী দল থেকে, নিম্নকক্ষের ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। আর্টিকেল 70-এর ব্যাপারে বলছে দুইটা ছাড়া বাকি সব নিজস্ব পার্টির বিরুদ্ধে ভোট দিতে পারবে। স্বাধীনতা পাচ্ছে সংসদরা, সাংসদরা স্বাধীনতা পাচ্ছে, সংসদ সদস্যরা লিবার্টি পাচ্ছে। এক হলো অর্থ বিল, আর একটা হলো নো কনফিডেন্স। এই দুইটা ছাড়া বাকি সব জায়গায় দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে।